জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় রুক্মি রাজা কে ছিলেন এবং তার কাহিনী সম্পর্কে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিদর্ভের রাজা ভীষ্মকের পঞ্চপুত্রের মধ্যে রুক্মি একজন। রুক্মি কৃষ্ণ বিদ্বেষী রাজা ছিলেন। ভগ্নী রুক্মিণীর সাথে তিনি কৃষ্ণের বিবাহে বাধা দেন, আর সেজন্য কৃষ্ণের কাছে পরাজিত হয়ে লজ্জায় আর তার আপন রাজ্যে ফিরতে পারেননি। তাই তিনি নর্মদা নদীর কাছে ভোজকট পুরী সংস্থাপন করে সেখানে রাজত্ব করতে থাকেন। দ্রুম নামক এক কিন্নরের কাছে তিনি ধনুর্বিদ্যা চর্চা করেন। ভগ্নী রুক্মিণীর প্রতি স্নেহ থাকার জন্যই ভাগ্নে প্রদ্যুম্নের সাথে আপন কন্যা রুক্মাবতীর বিবাহ দিয়েছিলেন। আবার দৌহিত্র অনিরুদ্ধের সাথে আপন নাতনি রচনারও বিবাহ দিয়েছিলেন। রুক্মী রাজা কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে তিনি প্রথমে পাণ্ডব পক্ষে যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে পাণ্ডবরা তাকে দলে অংশগ্রহণ করতে দেয়নি ও তাই তিনি কৌরব পক্ষে যোগ দিতে উদ্যোগী হন। কিন্তু কৌরবগণও তার অহংকারের জন্য তাকে প্রত্যাখ্যান করেছিলেন। ফলে তার আর কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করা হয়েছিল না। একদিন কলিঙ্গরাজের প্ররোচনায় বলরামের সাথে পাশা খেলার সময় প্রতারণার আশ্রয় গ্রহণ করলে তারই হাতে রুক্মী রাজার মৃত্যু হয়। এটাই ছিল কৃষ্ণের শ্যালক রুক্মী রাজার কাহিনী। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রী গণেশ।